প্রতিদিনের গল্পের আসরে আজ থাকছে লেখক দীপক চন্দের কলমে ঐতিহাসিক পটভূমিতে সৃষ্ট একটি গল্প, মোহাম্মদ বখতিয়ার খলজির শেষ অভিযান। বারোশো সাতাশ খ্রিস্টাব্দ, বাংলা জয়ের পর অনেক দিন কেটে গেছে, কিন্তু খলজি শাসনের ভিত ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। তুর্কি সেনাপতি মোহাম্মদ বখতিয়ার খলজি এখন আর আগের মতো শক্তিশালী নন। মুসলিম আমলাতন্ত্রের মধ্যে বিশ্বাসঘাতকতার গুঞ্জন চলছে। এমনই এক সময়ে নতুন এক অভিযানের ডাক আসে, তিব্বতের রহস্যময় ভূমিতে অভিযান। বখতিয়ার খলজি শুনেছিলেন তিব্বতের রাজধানী লাসা বিপুল ধন সম্পদে পরিপূর্ণ। ভারতজয়ী এই সেনাপতি ঠিক করেন তিনি এখন সেই ধন সম্পদ লুট করতে যাবেন। যদিও সেনাপতিরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেন, তবু খলজির ইগো আর লোভ তাকে ঠেলে দেয় এক ভুল পথে। তখনকার বাংলা ছিল কেবলমাত্র নামমাত্র তুর্কি শাসনে। প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ ও আভ্যন্তরীণ বিদ্রোহের কারণে খলজির শক্তি অনেকটাই ক্ষয়প্রাপ্ত। তার সৈন্য সংখ্যাও আগের তুলনায় অনেক কম। অভিযানের আগেই সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ দানা বাঁধে। কিছু সেনাপতি মনে করেন এই অভিযান কেবলমাত্র আত্মহননের শামিল। তবু তারা খলজির সামনে নতি স্বীকার করে, কিন্তু গোপনে তাদের মনে অন্য পরিকল্পনা চলতে থাকে। এদিকে সেনাবাহিনীর মধ্যেই রয়েছে গুপ্তচর। কিছু সেনা চুপি চুপি বাংলার আদি শাসকদের কাছে বার্তা পাঠায়, যাতে তারা সুযোগ বুঝে খলজিকে দুর্বল করে দিতে পারে। খলজি তার বাহিনী নিয়ে উত্তরের দিকে রওনা হন। তাদের গন্তব্য তিব্বতের দুর্গম পার্বত্য উপত্যকা। কিন্তু প্রকৃতি যেন শত্রুর চেয়ে কম ভয়ঙ্কর নয়। শীতে জমে যাওয়া নদী, অতিরিক্ত ঠান্ডা, খাদ্যের অভাব, এ সবই খলজির বাহিনীকে দুর্বল করে ফেলে। অনেক সৈন্য অসুস্থ হয়ে পড়ে, কেউ কেউ দলত্যাগ করতে শুরু করে। তিব্বতে পৌঁছানোর আগেই স্থানীয় অধিবাসীরা খলজির উপস্থিতি টের পায়। যাযাবর যোদ্ধারা পাহাড়ি পথ বন্ধ করে ফেলে। এদিকে সেনাদের খাদ্যাভাব চরমে পৌঁছায়। খলজি বুঝতে পারেন তারা ভুল পথে চলে এসেছে।
এবার শত্রুরা পাহাড়ি গুহার মধ্যে লুকিয়ে খলজির বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। তিব্বতীয় বৌদ্ধ যোদ্ধারা অপ্রত্যাশিতভাবে আক্রমণ চালায়। তারা খলজির সেনাদের টোপের মতো ব্যবহার করে ভুল পথে চালিয়ে দেয় এবং পাহাড়ি পথে হারিয়ে ফেলতে বাধ্য করে। এর মধ্যে শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা, সেনাবাহিনীর বিশ্বাসঘাতকতা। খলজিরই কিছু তুর্কি সেনাপতি, যারা এতদিন অসন্তুষ্ট ছিল, তারা সুযোগ বুঝে বিদ্রোহ ঘোষণা করে। মধ্যরাতে খলজির তাঁবুতে অতর্কিত আক্রমণ চালানো হয়। তার প্রিয় কিছু দেহরক্ষী খুন হন এবং খলজি নিজেও চরম সংকটে পড়েন। বখতিয়ার বুঝতে পারেন তার শেষ সময় হয়ে এসেছে। যারা এতদিন তার সেনাবাহিনীর অংশ ছিল, তারাই আজ তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আহত খলজি কোনো রকমে পালিয়ে যান একটি পরিত্যক্ত গুহার দিকে, কিন্তু বিদ্রোহীরা তাকে ছাড়ে না। পাহাড়ের নির্জন এক উপত্যকায় তাকে ধরা হয়। অবশেষে এক বিশ্বাসঘাতক তার তরবারি চালিয়ে খলজির জীবনাবসান ঘটায়। তার মৃত্যুর পর সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। কেউ আবার বাংলায় ফেরার চেষ্টা করে, কিন্তু পাহাড়ের নিষ্ঠুর প্রকৃতি তাদের কাউকে রেহাই দেয় না। এভাবেই বাংলার ইতিহাস থেকে হারিয়ে যায় এক সময় দুর্ধর্ষ যোদ্ধা মোহাম্মদ বখতিয়ার খলজি। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel Oneday Suspense আজই সাবস্ক্রাইব করুন।